Hi everyone, welcome back to another vlog. আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, আর তোমরা তো জানোই যাদের বাড়িতে পুজো হয় ঠিক কতটা ব্যস্ততা থাকে, ঠিক কতটা কাজ থাকে। তো এবছর আমি ভেবেছি শুধু সরস্বতী পুজোর দিনটা নয়, তার আগে আমরা ঠিক কিভাবে ঘর সাজাই, বিকেলবেলাতে আমাদের বাড়িতে কি কি হয়, সমস্ত কিছু তোমাদের সঙ্গে এবছর শেয়ার করব। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থেকো এন্ড অবধি, আর আমার পজিটিভ ফ্যামিলিটাকে আরো অনেক বেশি পজিটিভ করে তোলো। দেখতেই পাচ্ছ তিন ভাই বোন মিলে ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আমরা ডেকোরেশন করা স্টার্ট করে দিয়েছি। আর প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর ডেকোরেশনটা আমরা ভাই বোনেরা একসাথে হাতে করাই বেশি প্রেফার করি। আসলে কি বলতো, প্রচুর ইমোশন আমাদের ছোটবেলা থেকে এই বিষয়টার প্রতি জড়িয়ে রয়েছে। যখনই সরস্বতী পুজো হয়, যেই দাদাদের বিয়ে হয়ে গেছে বা দিদিদের বিয়ে হয়ে গেছে, তারা প্রত্যেকে এই দিনটাতে আমাদের বাড়িতে আসে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই ছোট থেকে বাড়িতেই একটা সরস্বতী পুজো হতো যেটা বাপি করতো, সেখানে কিন্তু সবাই একসঙ্গে হতো। তো এখনও কিন্তু সেই চলটা আমাদের বাড়িতে রয়েছে। এবছরের ডেকোরেশনের জন্য আমি এই ফ্লাওয়ারগুলো চুজ করেছি। এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, দেখেই হয়তো বুঝতে পারছো কোয়ালিটি বেশ ভালো। আমি এটা লোকাল শপ থেকেই কিনেছি, তোমরা চাইলে মিশো থেকে কিনতে পারো, আরও সস্তায় পেয়ে যাবে। লোকাল শপগুলোতে একটু কস্টলি, যাই হোক, কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। আমার মনে হয় একদম কুইক ডেকোরেশন যদি তোমরা চাও তাহলে এটা একদম বেস্ট অপশন। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই রেড, তো মনে হলো যে ঠাকুরের পেছনটা যদি হোয়াইট হয় তাহলে হয়তো দেখতে ভালো লাগবে। আসলে না, যতক্ষণ না ঠাকুর আসছে ততক্ষণ না বোঝাই যাচ্ছে না যে ঠিক তার পেছন দিকটা কিরকম করলে ভালো লাগবে না লাগবে। তাই ভাবলাম এখন যা হয়েছে হয়েছে, বাকি ডেকোরেশনটুকুন বিকেলবেলায় করব। এর মধ্যেই দেখলাম চেয়ার টেবিলও চলে এসেছে, আর ভাইরা সেটাকে তুলছে কষ্ট করে। বাপি ঠাকুরও নিয়ে চলে এসেছে, কিন্তু আমরা বিকেলবেলাতে সবকিছু সাজাবো। বিকেল পাঁচটা বাজতে না বাজতেই দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে বসে গেছে আসর সবজি কাটার। যে মা কাম্মা সবাই মিলে এখানে সবজি কাটছে, পাশের বাড়ি কাকিমা রয়েছে, বৌদি রয়েছে। প্রত্যেক বছর এই সময়টুকুর জন্য আমরা ভীষণ ওয়েট করে বসে থাকি, কারণ একসাথে বসে আড্ডা দেওয়া, চা খাওয়া, এই জিনিসগুলোই আজকের দিনটার পরে আর হবে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ঘর সাজাতে শুরু করে দিয়েছি, বাকি যতটুকু ছিল সেই সমস্ত কিছু কমপ্লিট করব। দুই ভাইকে এখানে দেখতে পাবে না, কারণ ওরা নিজেদের কাজে ব্যস্ত রয়েছে, একটু পড়াশুনো করছে। আর এখানে দাদা আর আমি বাকি ডেকোরেশনটুকু কমপ্লিট করে নিচ্ছি। ফুলের মালা না সকালবেলায় আমার কম পড়েছিল, তাই বাপিকে দিয়ে আবার আনিয়েছি, তো সেটা দিয়ে আবার এখন ডেকোর করছি। আর এই যে টুনি বাল্বের যে জিনিসপত্রগুলো দেখছো, এগুলো দাদা খুব বেশি ভালো পারে, মানে যেগুলোর প্লাগ রয়েছে সেগুলো আমি করে দিতে পারি, কিন্তু যেগুলো প্লাগ নেই সেগুলো সমস্ত কিছু না দাদা করে দেয়। দেখো ঠাকুরকে জায়গা মতন বসিয়ে দিয়েছি। এবার দেখো পেছনে যে মালাটা ঝুলছে না, এটা আমি চাইছিলাম কখন থেকে যে টেম্পল মতন করতে, কিন্তু কি দিয়ে যে দেওয়ালে লাগাবো বুঝতে পারছিলাম না। লাস্ট অব্দি বোথ সাইড সেলোটেপ দিয়ে ওটা লাগিয়ে দিয়েছি। ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, এবার টুনি বাল্বগুলো লাগালেই হয়ে যাবে। ঘরে এসে দেখি বাবন এখানে বুবাইয়ের মাথা টিপে দিচ্ছে, আর তা করতে এসছে মাম্মা, আমাদের পুচকুটা। দেখো কি বলছে।
ওটা বাদ দে। কালকে তুই শাড়ি পরবি না সানা?
এই শাড়ি পরবি না?
ছোট আছে, বড় হলে
ও তুমি এখন ছোট আছে তাই?
বড় হলে
বড় হলে পরবো।
বড় হলে এখন থেকে রেডি হচ্ছে নাকি সরস্বতী পূজার জন্য?
তাহলে মেকআপ তো বড় হলেও করে।
এসে গেছে সরস্বতী পুজো।
এসে গেছে?
সরস্বতী পুজো এসে গেছে।
তো সেই ঠাকুরটা এসে গেছে আমাদের বাড়িতে।
ঠাকুর এসে গেছে, দেখালে না তো?
চলো বাড়িতে।
ঠাকুর শুধু ঠাকুর দেখবো, আর এই কিছু খিচুড়ি টিচুড়ি নেই?
হবে তো।
কখন হবে?
কালকে, কালকে তুমি পুজো কর, তুমি।
আমি পুজো করবো?
হ্যাঁ।
এই অ্যাসিস্ট্যান্ট পুরোহিত লাগলে আমি চলে যাব।
তো দেখতেই পেলে আমাদের পাকা বুড়ি কত কথা শিখে গেছে। আর এখানে দেখো বারোটা দুই বাজে, মা এখন আলপনা দিচ্ছে, কেন রাত্রিবেলা আলপনা দেওয়াটা সব থেকে সেফ, কারোর পায়ে লেগে যাবে না। আজকের ভিডিওটা আমি আর লং করবো না, তার আগে ফাইনাল ডেকোরেশনটা একবার তোমরা দেখে নাও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে লাইক দিতে একদম ভুলো না। দেখা হচ্ছে সরস্বতী পুজোর ফুল ভ্লগে। আজকের জন্য টাটা, টেক লাভ।